তোমার আমার ভালোবাসার কথা যদি তোমার পিতা জানতে পারে তাহলে ভবিষ্যতে তোমার সঙ্গে আমার কোনো দিন সাক্ষাৎ হবে না। আর যদি তুমি আমাকে সত্যি সত্যি ভালোবাসো আর তোমার পিতা মাতা জানতে পারে তাহলে তোমার যে কলঙ্ক হবে।
কলঙ্ক? কলঙ্ক আবার কাকে বলে বন্ধু?
কলঙ্ক যখন এই দেশ ছড়িয়ে পড়বে আর তোমাদের মুখে চুনকালি পড়বে, তখন বুঝবে কলঙ্ক কাকে বলে।
রাশেদা, সে কথা তুমি আমাকে বলছো কেন? আমি তো ইচ্ছা করে মালার সঙ্গে ভালোবাসা করতে আসিনি। আর শোনো মালা, ভবিষ্যতে তুমি আমার সঙ্গে আর কোনোদিন এসব আজে বাজে কথা আর বলবে না, তোমাকে সাবধান করে দিয়ে যাচ্ছি।
এই শোনো না, আরে শোনো।
আরে দাঁড়াও না, এইদিকে এসো। এই সখী, বেশ কয়েকদিন ধরে আমি লক্ষ্য করে দেখছি তুমি নাওয়া খাওয়া সবকিছু ছেড়ে দিয়ে তুমি যেন কি ভাবো আর কি দেখছো।
হ্যালো,
কি হয়েছে তোমার? তুমি তো কখনো আমাকে বলনি।
বলিনি বলিনি সখী,
কি বলনি?
নয়ন জলে আমি ভাসি,
তাই নাকি?
আমার দুঃখ জানে আমার বিধি রে।
সত্যি বলছো? বলো না কি হয়েছে?
দিবানিশি পুরে মরি বন্ধু আর লাগিয়া,
তাই নাকি?
বন্ধু আমার মন প্রাণ নিয়াছে কারিয়া,
সত্যি বলছো?
নয়নেরই বান মারিল, মন প্রাণ চুরি করিল,
আহা,
বন্ধু বিনে থাকি কেমন করে, বন্ধু বিনে থাকি কেমন।
শোনো সখী, সে তার বিয়ে হবে গরিবের মেয়ের সঙ্গে, তুমি হচ্ছ বাদশার মেয়ে, তোমার বিয়ে হবে বাদশার ছেলের সঙ্গে। কত টাকা পয়সা ধন দৌলত দাস দাসী তোমার পায়ের কাছে লুটে থাকবে।
চাই না আমি টাকা পয়সা,
কি বলছো?
চাই না আমি দালান কোঠা চাই না আমি দাসিয়ারো বাড়ি। শোনো শোনো প্রাণ সখী, বলি যে তোমারে,
বলো কি বলতে চাও?
কোথায় গেলে দেখতে পাবো আমার প্রাণ বন্ধুরে, যার লাইগা চাঁদ কান্দে তারে পাবো কোথায় গিয়া, সে বিহনে বাঁচবো না জীবনে গো, সে বিহনে বাঁচবো না জীবনে।
ঠিক আছে ঠিক আছে, ধরেছো যখন তখন শক্ত করে ধরো, নয়তো বা মাছ ধরিয়ে হাবুডুবু খেয়ে মরবে। চলো, তোমার মা তোমার জন্য অপেক্ষা করছে।
তাই চলো।
বেগম,
বলুন জাহাপনা।
মালা খেয়েছি?
না জাহাপনা, আমি কিছু বুঝতে পারছি না। সারাদিন কি যে করে, শুধু কি যেন লেখে, নাওয়া নেই, খাওয়া নেই, ঘুম নেই, কিছুই নেই জাহাপনা।
বুঝতে পেরেছি, নাওয়া নেই, খাওয়া নেই, ঘুম নেই, ডাকলে কথা বলে না, হয়তো তার কোনো অসুখ করেছে। যাও বেগম, তুমি অন্তপুরে বিশ্রাম করো গিয়ে, আমি একটা ব্যবস্থা করছি।
ঠিক আছে জাহাপনা, আমি তাই যাচ্ছি।
বান্দার সালাম পৌঁছে জনাব, বান্দার সালাম পৌঁছে জনাব। জনাব, আলীগড় যুদ্ধে জয়ী হয়ে এই মহলে আনন্দে উল্লাসে ফিরে এসেছি জনাব।
সাবাস সিপাহসালার গোলাম খা, সাবাস। এই আমি তোমার কাছে আশা করেছিলাম। আমি জানি তুমি হয়েছে রাজ্যের সেনানায়ক, বীর পুরুষ, তাই তো আলীগড়ের যুদ্ধে বিজয় উল্লাসে তুমি রাজ দরবারে ফিরে এসেছো। সিপাহসালার গোলাম খা, এদিকে আমি মহা চিন্তায় পড়ে গেলাম।
জনাব, এমন কি চিন্তায় পড়েছেন জনাব?
শাহজাদি মালার ভীষণ অসুখ।
মহাজাপনা, এ আপনি কি বলছেন? আমি তো দেখেছি মালা ভালোই ভালোই মহলে ফিরে এসেছে।
সিপাহসালার গোলাম খা, তুমি হয়তো তোমার স্বচক্ষে দেখেছ ভালোর ভালোই মালা স্কুল থেকে বাড়ি ফিরেছে, কিন্তু তুমি দেখেছো তার উপরের রূপ, ভিতরের রূপ হয়তো তুমি দেখোনি।
জনাব, জনাব,
সিপাহসালার গোলাম খা, এই মুহূর্তে তুমি ছুটে যাবে আমার এই রাজ্যের এই প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত, জীর্ণ কুটির থেকে রাজমহল পর্যন্ত তন্ন তন্ন করে খুঁজে ভালো একজন হেকিমের ব্যবস্থা করবি।
জনাব,
এ হলো মিশরের বাদশা আমিরের হুকুম। ভাই সাউন্ড ঠিক করো।
হুকুম, হুকুম, হুকুম। মাসনা, মাসনাদ, তুই আমাকে রোজ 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 ডাকিস কেন মসনদ? এই মসনদে বসার সময় এখনো হয়নি। তবে তোর মসনদে আমি বসবো, আমি বসবো, আমি দরজ বাদে আমি বসবো মিশরের মসনদে। শুধু তাই নয়, এই মসনদে বসে আমি পাবো শুধু মিশরের সেরা রত্ন শেহজাদি মালাকে। ছলে বলে কৌশলে শেহজাদি মালাকে আমি শাদি করব, আর যদি করতে না পারি বৃথাই আমার নাম খানে খান খানা জামা আমার গোলাম খায় নাই।
কবিরাজ আজ কতদিন হলো কবিরাজি করতে গেছে, ঘরে মাত্র আধা পোয়া ডাল আর আধা সের চাল দিয়ে গেছে। এই দিয়ে কি সংসার চলে আপনারা বলুন তো? আজ আসুক কবিরাজ, কবিরাজের কপালে ছাতার বাড়ি মেরে আমি বাপের বাড়ি চলে যাব, এই বলে গেলাম। হুম।
ফেলুর মা, আরে ও ফেলার মা, আরে ও গিন্নি, বলি গেলে কোথায় হে? আরে ও ফেলুর মা, কি ব্যাপার? বাড়ি গড় একেবারে পতিত পড়ে আছে, এই ভেলার মাকে তো দেখতে পাচ্ছি না। হ্যাঁ, আমি যতদিন এই কবিরাজি করতে গেলাম, এই হারাম জাদি একা বাড়িতে থাকে, আর ওই বাড়ি এই বাড়ি ও বাড়ি টোটো টোটো করে বেড়ায়। হ্যাঁ, একদিন এসে হারাম জাদিকে বাড়িতে পাই না, এইবার যদি পাই পে দিয়ে ছাড়বো। হ্যাঁ, গেল কই মাগি? হ্যাঁ, দেখতেও তো পাচ্ছি না কোথাও। এই যে ভেলুর মা, বাবা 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 বাবা, দেখো মাগির কাণ্ড, ওই পশ্চিম পাড়াও যায় নাই। কোথায় যেতে পারে গো? মনে পড়েছে, মনে এই কুদ্দুসের মাল লগে গিয়ে পান খাচ্ছে। হ্যাঁ, হারাম জাদি কেন পান খাও?
ওই দিকে তো দেখতে পাচ্ছি না। তবে কি হারামজাদি শীতের মধ্যে আমাকে ফেলে চলে গেছে? হ্যাঁ, যাবে কোথায়? দান গেছে গুগু, পালাবে কোথায়? মাগিকে খুঁজে এবার বের করবো। হ্যাঁ, এই যে ফেলুর মা, কি ব্যাপার? দেখতে তো ফেলুর মার মতোই মনে হইতেছে, তো এইখানে এইভাবে দাঁড়িয়ে আছে কেন? ফেলুর মা, আরে ও ফেলার মা গিন্নি, কি হইল? মাগি মনে হয় খারইয়া মইরা গেছে। হ্যাঁ, টাটা ভরছে, টাটা আমার কপালে টাটা। ও ফেলার রে মা নাই গো, আমার ফেলার মা নাই গো। এই কালে বাড়িতে তাইকা আমার ফেলার মা টাটা ভৈরা মইরা গেছে গো। ও আল্লাহ, আমি একলার কত কানবাম, এই হারাম দাদার একটা ভূত হইছে। ও বাবা ফেলো, ও বাবা ফেলারাম রে, ও বাবা ফেলা রে, ও বাবা ফেলারাম গো, ও বাবা ফেলা রে, ও ফেলো, তাড়াতাড়ি আই রে বাবা, তাড়াতাড়ি আই, আমার গজব হইছে। এই হালার ঘরের হালারে হইতাছি না গো, আমি একলা একলা কত কানবাম রে। ও বাবা ফেলাও, বাবা ফেলারাম, এই যে আমার বাবা ফেলাইতাছে। ও বাবা ফেলাইও, এই দিক যাইও বাবা, চাইও। ও বাবা ফেলারাম রে, বাবা ফেলা,
আব্বা, আব্বা, আমার না করে তুমি।
বাবা বাবা তুমি কই আছিলা গো?
আব্বা, আমি এই পড়ার কাছে মারবল।
আর ওই দিকে আমার মাইজে টাটা ভরছে রে,
কি হয়েছে আব্বা তোমার? কি টানা পড়ছে
ওই ছায়া দেখ তোর আম্মা মইরা গেছে রে, আমার ফেলারাম রে।
আব্বা? কান্দো না, মানুষ একবার খারিয়ে কমে মরে। আমি তো
এটা হইছে হুইয়া মরা, বুঝছো? এবার খাড়িয়ে বড়
এ আব্বা, আমার মা যখন মরে গেছে গা, এই ভাত একটু দুধ খাইলি।
হ্যাঁ খাইলো বাবা, জন্মের খাওয়া খাইলো। ও বাবা বেলা বাবা আর দুধ খাইস না রে, গিরো লাগছে রে। বাবা আর খাইও না বাবা, এবার তোর মারে ডাকে দে, কোন রকমে বালা করতে পারস নি রে।
এ মা, মা গো,
আব্বা ডাহো,
ও মা, মা গো, তুমি এমন একটা ফুটিয়ে কমে মল্লা খাইয়া।
তাড়াতাড়ি ডাক আব্বা।
আরে আব্বা একটা কথা কই, এই মা তখন মরে গেছে গা, দুদিনে মিললা মার একটা মা ডাক দে, তো মার সারা দিলে তুমিও বউ হইলা, আমিও মা রে ভাইলাম।
এনে অত তো মানুষ আছে, তোর মারে আমি মা ডাকবাম কিবা?
মানুষ তো এদিকে চাইলিছি আব্বা।
এইদিকে চাই রয়েছে,
হ, তুমিও মারে ভাইলা, এ তুমিও বউ হইলা, আমিও মারে ভাইলাম।
তুই কিবা ডাকতাম? আমার শরম করতেছে।
আমার লগে লগে মারে ডাক দিবা, মা গো।
রাখ আগে নেবো, একটু রেসাল করে লই। কিবা ডাকতাম?
আব্বা মারে ডাক দিবা, ও মা, মা, ও মা, মা গো, ও মা, এমনি ডাক দিবা, মা গো,
মা, ও বেলার মা, ও বেলার মা গো। তুই কিবা? আচ্ছা মা নির্মাণ আল্লাহ রাখ।
এ মা, মা গো, আমা, মা গো, এ মা,
আম্মা, ও বেলার মা, বেলুর মা গো, বেলুর মা।
ও মা, আব্বা, মা, মা দিল না, মা গো।
হ্যাঁ কাম হইতেছে না তো। বেলুর মা, ও আমার আম্মা গো,
তুই আমাকে মা বলে ডাকলি হারামজাদা, আজ তোকে মেরেই ফেলবো। আমি আর তোর সংসার করব না, এই বলে দিলাম।
হ্যালো
হ্যাঁ,
আব্বা, আব্বা নামা মায়া সারা দিছি
আব্বা ভূতে আশ্রয় করছে, ভূত।
মা, আব্বা না,
কবিরাজ, কবিরাজ বাড়ি আছো? কবিরাজ, হাই কবিরাজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা দেখরা,
কবিরাজ, তোমাকে আমার সাথে মহলে যেতে হবে।
আব্বা
কোথায় যাব হুজুর, কোথায় যাব?
মহলে, বাদশাহী মহলে।
কেন?
মালার অসুখ হয়েছে।
ও মালার অসুখ হয়েছে?
হ্যাঁ,
তা তো যাবই, এই রোগ বালাই সারানো হতে হচ্ছে আমার কাজ। তবে শোনেন হুজুর, আমাকে ওই রাজমহলে যেতে হলে আমাকে কিন্তু তিনটে পত্র জোগাড় করে দিতে হবে।
বলো কি তিনটি বত্ত?
পত্রটি হচ্ছে, এক নম্বরে ধরেন 309টা কাঁচা লঙ্কা, এই কিছু গোছে না, আর কিছু হলো আপনার ওই যে পাতিজা,
আচ্ছা আচ্ছা,
আব্বা,
এই যে কবুতরের গু, শুনেন, এই তিনটারে একসাথে মিশাইয়া ফাটার উপরে তুললা সেচ্চা কেশা পেশা একেবারে ফিনিশ কইরা মালার সমস্ত শরীরে প্রলেপ লাগিয়ে দিলে মালার উষা নিশা সব একেবারে ফিনিশ হইয়া যাইব।
সব পাবে। সুর বুঝতে পেরেছি, তুমি পারবে।
ও বাবা,
শোনো, মালাকে ভালোভাবে চিকিৎসা করবে, তারপর যেমন ভাবে পারো, সে যদি মালার চিকিৎসা ভালো করে, যেমন মনতে হোক, সে যদি মালাকে আবার করে দেবে।
বলেন। হ্যাঁ করবো। আরে বলেন কি হুজুর?
হ্যাঁ কবিরাজ, তার বিনিময়ে তুমি কি পাবে জানো?
বলেন বলেন কি পাবো?
তুমি পাবে অনেক অনেক পুরস্কার।
কি যে বলেন হুজুর, এ তাই যদি হয় আমি মালাকে এমন জার ফু দেব, মালা হুর হুর করে আপনার বুকের মধ্যে পড়বে।
তাহলে চলে এসো।
ও ভাই,
বেলারাম
একটা তোমরা একটা কথা কই আব্বা, তুমি আমার মারে কমে মা ডাকলা।
আচ্ছা এখন নাই, তোরে ওই যে মেলার থেকে অনেক কিছু কিনে দিব, কারো কাছে কইস না।